আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি বুলবুল আক্তার চৌধুরী। টেকনাফে যৌথ অভিযানে উদ্ধারকৃত মাদকদ্রব্য ধ্বংস করেছে বাংলাদেশ কোস্টগার্ড। আজ দুপুরে টেকনাফ বিসিজি স্টেশন এসব মাদক ধ্বংস করা হয়। কোস্টগার্ডের পূর্ব জোনের অধীনস্থ টেকনাফ বিসিজি স্টেশনে কমান্ডার সালাউদ্দিন রশিদ তানভীর এক সংবাদ সম্মেলনে বলেন, চলতি বছরের 27 ফেব্রুয়ারি থেকে 16 এপ্রিল পর্যন্ত 12টি মাদক বিরোধী অভিযান পরিচালনা করা হয়। এসব অভিযানে এককভাবে ও র্যাবের সমন্বয়ে সমুদ্র উপকূলীয় এলাকায় 9,06,470 পিস ইয়াবা ও 60 কেজি 400 গ্রাম গাঁজা উদ্ধার করা হয়। আদালতের নির্দেশনা অনুযায়ী এসব মাদক ধ্বংস করা হয় বলে জানান তিনি। এ সময় কোস্টগার্ড পূর্ব জোনের zonal commander captain Mohammad Shahin Majid, কক্সবাজারের senior judicial magistrate Asaduddin Mohammad Asif, Srigan Tanchangya, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কক্সবাজারের সহকারী পরিচালক সিফাতুল্লাহ তাসনিম আলম, টেকনাফ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সামুদ্রিক মাছের প্রজনন মৌসুম উপলক্ষে বঙ্গোপসাগর ও নদী মোহনায় মাছ ধরার 58 দিনের সরকারি নিষেধাজ্ঞা চলছে। গত 15 এপ্রিল থেকে শুরু হওয়া এই নিষেধাজ্ঞা আগামী 11 জুন শেষ হবে। এ সময় ক্ষতিগ্রস্ত জেলেদের জন্য সরকার 3,538 মেট্রিক টন চাল বরাদ্দ দিয়েছে। জেলা মৎস্য অধিদপ্তর জানিয়েছে, জেলার 9 উপজেলার সাগর নির্ভর ক্ষতিগ্রস্ত জেলে রয়েছে 63,193 জন। এবার সরকারিভাবে জেলেদের জনপ্রতি 56 কেজি করে চাল বরাদ্দ দেওয়া হয়েছে। জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, নিষেধাজ্ঞায় কর্মহীন হয়ে পড়া জেলেদের জন্য বরাদ্দকৃত চালের ছাড়পত্র গত বুধবার উপজেলা পর্যায়ে পাঠানো হয়েছে। জেলা মৎস্য কর্মকর্তা চলতি দায়িত্বে থাকা সুজয় পাল জানিয়েছেন, দু একদিনের মধ্যে ইউনিয়ন পর্যায়ে চাল বিতরণ শুরু করা হবে। আগামী 21শে মে এর মধ্যে এই কার্যক্রম শেষ করার নির্দেশনা দেওয়া হয়েছে। কক্সবাজার সদরে ঝিলংজায় পানি চলাচলের প্রশস্ত ড্রেনের স্ল্যাবের উপর স্থায়ীভাবে ঢালাই দিয়ে দোকান, গ্যারেজ ও ঘরবাড়ি নির্মাণের ঘটনায় ড্রেন দখলকারীর বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে সদর উপজেলা প্রশাসন। গতকাল বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের পশ্চিম লারপাড়া এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। এতে নেতৃত্ব দেন সদর উপজেলা নির্বাহী অফিসার ও ঝিলংজা ইউনিয়ন পরিষদের প্রশাসক নীলোফা ইয়াসমিন চৌধুরী। তিনি বলেন, ড্রেনগুলো আবদ্ধ করে দখল করার ফলে বর্ষাকালে এসব ড্রেনের পানি রাস্তায় ছড়িয়ে পড়ে। এতে করে শত শত মানুষ ও স্কুল কলেজগামী শিক্ষার্থীদের দুর্ভোগে পড়তে হয়। অভিযানে 4 জন অবৈধ দখলকারীর প্রত্যেককে 10,000 টাকা করে জরিমানা করা হয়েছে। এছাড়া আগামী 3 দিনের মধ্যে তাদের অবৈধ স্থাপনা অপসারণ করে ড্রেন উন্মুক্ত করার নির্দেশনা প্রদান করা হয়। এ সময় সহকারী কমিশনার শারমিন সুলতানা সহ পুলিশ ও আনসার সদস্যরা উপস্থিত ছিলেন। জনস্বার্থে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান উপজেলা নির্বাহী অফিসার।
উখিয়ায় অভিযান চালিয়ে বিভিন্ন মামলার ওয়ারেন্টভুক্ত তিনজন আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল রাতে উপজেলার মরিচা এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয় বলে জানিয়েছেন উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরিফ হোসেন। গ্রেফতার আসামিরা হল উপজেলার হলদিয়াপালং ইউনিয়নের মরিচার জয়নাল আবেদিন বাবুল, জসিমউদ্দিন ও নুরুল আফসার বাবুল। তারা তিনজনই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও যুবলীগের রাজনীতির সাথে জড়িত ছিল বলে জানান ওসি। তিনি জানান, আওয়ামী লীগের আমলে সন্ত্রাস, চাঁদাবাজি, লুটপাট, দখলবাজি সহ বিভিন্ন অপকর্মের অভিযোগে করা মামলায় তাদের গ্রেফতার দেখানো হয়েছে। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ দু এক জায়গায় বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 24 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 14 মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে সন্ধ্যা 6টা 57 মিনিট, চলবে রাত 12টা 37 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 12টা 37 মিনিটে, চলবে রাত আগামীকাল সকাল 6টা 49 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল সকাল 6টা 49 মিনিটে, চলবে দুপুর 1টা 12 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 30 মিনিটে।